দমকল মন্ত্রী সুজিত বসু এই মুহূর্তে পৌঁছেছেন ঘটনাস্থলে। আমাদের প্রতিনিধি হিন্দোল সরাসরি।
একেবারে তোমাকে দেখাবো, এখানে সেই গোডাউন রয়েছে, যেই গোডাউন সম্পূর্ণ ভস্মীভূত। অপরদিকে প্রায় 30 ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে, তারপরে তুমি দেখতে পাচ্ছ দমকল মন্ত্রী সুজিত বসু তিনি কিন্তু আসছেন। এবং যে নিয়ে বারংবার প্রশ্ন উঠছিল যে বিষয় নিয়ে, যে দমকল মন্ত্রীর কেন দেখা নেই, বিরোধীরা সেই প্রশ্ন করছিলেন। এবং কিছুক্ষণ আগেই সুজিত বসু আসার আগে, অর্থাৎ কিনা দমকল মন্ত্রী আসার আগে যে চিত্র দেখা যায় যে ডিজি ফায়ার রণবীর কুমার তিনি আসেন এবং তিনি এসে স্পষ্ট করে দেন যে এই গোডাউনগুলোর কোনো রকম কোনো ফায়ার ক্লিয়ারেন্স ছিল না এবং এই গোডাউনগুলোর ফায়ার ক্লিয়ারেন্স ছিল না যেমন, তার পাশাপাশি তিনি বলেন যে এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, অর্থাৎ কিনা এফআইআর করা হবে। এবং সবচেয়ে বড় বিষয়, যেখানে যে চিত্র দেখাবো যে সুজিত বসু তিনি আসছেন, দমকলের ডিজি তিনি বলছেন যে ফায়ার ক্লিয়ারেন্স ছিল না, কোনো রকম অনুমতি ছিল না, এখানে কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না। তারপরেও যে চিত্রটা দেখাবো ওখানে কিন্তু ডিজি ফায়ারের সঙ্গে তিনি কথাবার্তা বলছেন এবং সেখান থেকে কিন্তু তিনি গোটা বিষয়টি জানার চেষ্টা করছেন, কেননা ডিজি ফায়ার ইতিমধ্যেই কিন্তু গোটা বিষয়টি সরেজমিনে খতিয়ে দেখেছেন। এবং যেখানে বলা হচ্ছে যে ফায়ারের কিন্তু একটা নজরদারির অভাব ছিল এবং এখানে ঠিকঠাক করে নজরদারি হয়নি, যে কারণে কিন্তু এই ঘটনা ঘটে গেছে। অবশ্যই এই বিষয়ে এবারে ব্যবস্থা গ্রহণ করা হবে, তেমনটাই কিন্তু বলা হচ্ছে। তুমি দেখতেই পাচ্ছ ডিজি ফায়ার রণবীর কুমারের সঙ্গে দমকল মন্ত্রী সুজিত বসু তিনি কথাবার্তা বলছেন।
একেবারে গতকাল আমরা দেখেছিলাম মন্ত্রী অরূপ বিশ্বাস এসেছিলেন সাংসদ সায়নী ঘোষ এসেছিলেন, সোনারপুর উত্তরের বিধায়ক ফেরদৌসী বেগম। আর আজকে দমকল মন্ত্রী সুজিত বসু তিনি এসে পৌঁছেছেন। দমকলের ডিজি রণবীর কুমারের সঙ্গে কথা বলছেন তিনি। দমকল মন্ত্রী কোথায়? এত বড় একটা ঘটনা ঘটে গেল, বিরোধীরা বারবার এই প্রশ্ন গতকাল থেকে তুলছিলেন। দমকল মন্ত্রী জানিয়েছেন তিনি শহরেই আছেন। শুধু তাই নয়, যেভাবে অত্যন্ত দ্রুত 12টি দমকলের গাড়ির ব্যবস্থা করা হয়েছে সেই ব্যবস্থাও তিনি করেছেন। আর আজকে ঘটনাস্থলে পৌঁছেছেন দমকল মন্ত্রী, কথা বলছেন ডিজি ফায়ারের সঙ্গে। গ্রাউন্ড জিরো থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন একদিকে অগ্নিকাণ্ডে 8 জন মানুষ।
বুঝতেই পারছো,
একেবারে একেবারে হিন্দোল শুনতে পাচ্ছি, বলো।
দেখো ডিজি ফায়ারের সঙ্গে তিনি কথাবার্তা বলছেন দমকল মন্ত্রী, এবং ডিজি ফায়ার যেটা স্বীকার করে নিলেন যে এদের কিন্তু কোনো রকম কোনো ফায়ার ক্লিয়ারেন্স ছিল না, এখানে অডিট করা হয়নি, এখানে নজরদারির অভাব রয়েছে, অর্থাৎ কিনা দমকলের নজরদারির অভাব সহ দমকল কিভাবে এই কারখানাগুলো বা এই গোডাউনগুলো চালাতে দিল সে নিয়ে একটা যেমন প্রশ্ন উঠছে। তার পাশাপাশি দক্ষিণ 24 পরগনা সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত এই যে নাজিরাবাদ, সেই নাজিরাবাদ যেটা পুরোপুরি ওয়েটল্যান্ড হিসেবে পরিচিত জলাজমি, সেই জলাজমির ওপরে একের পর এক কনস্ট্রাকশন হয়ে যাচ্ছে, একের পর এক বিল্ডিং উঠছে, একের পর এক গোডাউন তৈরি হচ্ছে, কারখানা তৈরি হচ্ছে, সেগুলো প্রশাসনের নজর এড়িয়ে যায় কি করে? জেলা জেলা শাসকের দপ্তরেও কিন্তু বিভিন্ন রকমভাবে বিভিন্ন মানুষজন জানিয়েছেন, রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে তারা জানিয়েছেন, কিন্তু তারপরেও কিন্তু এই সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত নাজিরাবাদ, খেয়াদা 2, খেয়াদা 1 এইসব অঞ্চল যেগুলো জলাজমি বলে পরিচিত, সেই সব জায়গায় কিন্তু বেআইনি নির্মাণ হয়েই যাচ্ছে এবং সেই বেআইনি নির্মাণের মধ্যেই কিন্তু এই গোডাউনগুলো চলছে। আমরা একবার সুজিত বসুর সঙ্গে কথা বলার চেষ্টা করব। দাদা, এতটা সময় অতিক্রান্ত হলো, যেটা বিরোধীরা অভিযোগ করছিল, এতটা সময় লাগলো কেন?
দেখে নিই, সব বলবো, একটু দেখতে দিন।
সুতরাং সুজিত বসুর কথায় আগে তিনি গোটা বিষয়টি চাক্ষুষ করে নিক, তারপরে সমস্ত বিষয় নিয়ে তিনি বলবেন। তিনি কিন্তু ঘটনাস্থল অর্থাৎ কিনা যেখানে আগুন লেগেছে সেই গোডাউনে কিন্তু তিনি প্রবেশ করবেন এবং সেখানে প্রবেশ করে তিনি সরজমিনে গোটা বিষয়টি খতিয়ে দেখার পর তারপরে কিন্তু তিনি বক্তব্য রাখবেন এবং তার।
একেবারে হিন্দোল, তুমি আমাদের দেখাতে থাকো, সুজিত বসু ইতিমধ্যেই কিন্তু এই অগ্নিদগ্ধ গোডাউনের ভেতরে প্রবেশ করছেন, সবটা দেখার পর তিনি মুখ খুলবেন এমনটাই বলছেন। হিন্দোল, তুমি আমাদের দেখাতে থাকো। অন্যদিকে গতকালের মতো আজও কিন্তু বিজেপি বিধায়ক অশোক দিন্দা তিনি পৌঁছে গিয়েছেন, কি বলছেন তিনি? ঝিলম।
একদমই অশোক দিন্দা রয়েছেন এখানে এবং তার সঙ্গে কথা বলবো। আপনি গতকালও এসেছিলেন, আজকেও। আপনার এলাকারই বহু মানুষ এখানে কাজ করতেন, কি বুঝছেন, তাদের কি খোঁজ মিলেছে, কি পরিস্থিতি?
খোঁজ তো কিছুই মিলেনি এবং আমরা মিসিং কমপ্লেন করেছি, খোঁজ কিছুই মিলেনি। পুরো বডি তো পুরো ছাই হয়ে গেছে, এত সরঞ্জাম ছিল এখানে পুরো ছাই হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখনও পর্যন্ত 35 ঘন্টা হয়ে গেছে, এখনও ধুঁয়ো বেরোচ্ছে, আগুন জ্বলছে ভেতরে। তো সেটা দেখে বোঝাই যায় যে কী রকমভাবে তারা সেই তাদের রাতটা কেটেছে ওই আগুনের মধ্যে। সেটা মানে দেখেই খুব আপসেট হচ্ছি এবং তাদের পরিবারের সমস্ত পরিবারের লোকেদের সাথে যোগাযোগ করা হয়েছে, আমিও ফোনে কথা বলেছি এবং তারাও, আমাদের কর্মীরাও তাদের কাছে গেছে, তাদের বাড়িতে গেছে, আশ্বাস দিচ্ছে। আপাতত মিসিং কমপ্লেন আমরা করছি থানাতে, নরেন্দ্রপুর থানাতে। এবং টোটাল যে তাদের মধ্যে যে চারজন বেঁচে ফিরেছিল তারা হচ্ছে দুজন সুতাঘাটা এবং দুজন ময়না বিধানসভা, আমার বিধানসভা। তারা বলল যে দাদা ওখানে 34 জন আমরা ছিলাম ওই ফ্যাক্টরিতে, এবং মোমো ফ্যাক্টরিতে যে তিনজন মারা গেছিলো, কালকে একজন ভদ্রমহিলা ছিল, তার নিজের কাকু এবং নিজের হাজব্যান্ড, তার 3 বছরের একটা বাচ্চাও আছে। সে বললো আমাদের তিনজন ছিল, তিনজনে কাউকেই পাওয়া যাচ্ছে না। তো সেই তিনজন প্লাস 34 জনের মধ্যে চারজন বেরিয়ে গেছে, টোটাল 33 জন নিখোঁজ আছে।
এলাকার মানুষরা বলছে এগুলো জলাভূমি ছিল। দমকলের ডিজি বলছেন ফায়ার লাইসেন্স বা অগ্নি নির্বাপনের কোনো বন্দোবস্ত ছিল না। এমনকি দমকলের আধিকারিকরাও বলছেন, আমরাও দেখলাম ভেতরে কোনো অগ্নি নির্বাপনের বন্দোবস্ত ছিল না। এত বড় একটা ডেকোরেটার্স, আপনারাও তো আইন প্রণয়নকারী, কি বলবেন?
এই সরকারে, TMC সরকারের যে পয়সা দিলে সব কিছু সম্ভব হয়। এখানে জলাশয় ছিল, এখানে মাছ চাষ হয়, ভেড়ি, মাছের ভেড়ি বলে আমরা জানতাম বহু বছর আগে। এবং সেখানে বহু বছর না, সিপিএমের রাজত্বকালের সময়ই ছিল। এবং তারপর থেকে এখানে মাটি ভরিয়ে এরা এত বিশাল বিশাল ফ্যাক্টরি করেছে, এই লক্ষ লক্ষ টাকা এদেরকে, এদের কাউন্সিলর, এদের এমএলএ, এদের এমপিদেরকে খাওয়াতে হয়, পুলিশকে খাওয়াতে হয়, ভাইপোকে দিতে হয়, তারপরে অনায়াসে এরকম ফ্যাক্টরি হয়ে যায়। এবং সাধারণ মানুষ তারা পেটের দায়ে তারা আসে, এসে তারা জীবিকা তাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়। এক্স্যাক্টলি, আর সেটাই হয়েছে। আর সেটা প্রত্যেকটা কারখানা যে এখানে আছে না, এগুলোকে ইমিডিয়েটলি বন্ধ করা উচিত। এগুলোদের এদের কোনো কারো পারমিশন নেই, এদের ফায়ার ব্রিগেডের পারমিশন নেই, এদের ফায়ার লাইসেন্স নেই, এদের ফায়ার অ্যালার্ম পর্যন্ত বাজবে না, নেই।
এখানে অসংখ্য সিসিটিভি আছে আমরা দেখলাম।
সিসিটিভি রাখে শুধু ওই যাদের লেবাররা চুরি করে নেয় তার জন্য রেখেছে, ওটার জন্য রাখেন। আগুন ধরলে সিসিটিভির কী কাজ? কোনো কাজ নেই। সিসিটিভির জায়গায় যদি আমার ফায়ার অ্যালার্মটা বাজতো, যারা 3টের সময় আগুন লেগেছে তারা জেগে যেত, তারা বেরিয়ে পালিয়ে যেতে পারতো, কিন্তু সেটা তো নেই। আর যা রাস্তার অবস্থা, দমকল ঢুকতে তার এইটুকু ঢুকতেই তার 20 মিনিট লাগে, এইটুকু ঢুকতে মানে 100 মিটার ঢুকতে 20 মিনিট লাগে। এই রাস্তাটা এখান দিয়ে কোনোদিন দমকল ঢুকতে পারে না। তো এই কীভাবে পারমিশন?
তাহলে কতজনের মৃত্যুর আশঙ্কা করছেন আপনি? এখন অবধি 8 জনের দেহাংশ পাওয়া গিয়েছে, আপনার কি পরিসংখ্যান বলছে?
দেখুন, টোটাল আমার পরিসংখ্যান বলছে 33 জন, যেটুকু আমার কাছে এখনো পর্যন্ত ইনফরমেশন আছে। এখানে 34 জনের মধ্যে 4 জন বেরিয়ে গেছে, সুতাকাটার 2 জন, ময়না বিধানসভার 2 জন, আরও 30 জন ছিল, প্লাস মোমো কারখানাতে ছিল 3 জন, তারাও মিসিং। তো টোটাল এখনও 33 জন মোটামুটি মিসিং বলে আমি মনে করি।
অর্থাৎ বুঝতেই পারছো, একদিকে অশোক দিন্দা রয়েছেন আর অন্যদিকে সুজিত বসু, তিনিও আসছেন এই জায়গা দেখতে। তিনি যেটা বলছেন অশোক দিন্দা যে
একদম সুজিত বসু ইতিমধ্যেই পরিদর্শন করছেন, আমরা দেখতে পাচ্ছি। হিন্দোল আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে সরাসরি। হিন্দোল,
সুজিত দা, এবারে তো আপনি দেখলেন গোটা পরিস্থিতিটা নিয়ে কি বলবেন এখন?
বলছি তাহলে 5 মিনিট দেখে নি, সব বলবো।
সুতরাং পুরোপুরি পরিদর্শন করছেন।
একেবারে হিন্দোল, তুমি আমাদের সঙ্গে থাকো।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।